চেন্নাইয়ে ইলেকট্রিক শকে সাগরদিঘির তরুণ শ্রমিকের মর্মান্তিক মৃত্যু, ভেঙে পড়েছে পরিবার ও গ্রাম। চেন্নাইয়ের কাশপাপুরামে রাজমিস্ত্রির কাজে গিয়ে অকালে প্রাণ গেল সাগরদিঘির এক তরুণ পরিযায়ী শ্রমিকের। মৃতের নাম ইমরান শেখ, বয়স আঠাশ। পরিবারের একমাত্র উপার্জনকারী এই যুবকের অকাল মৃত্যুতে আজ দিশেহারা তার পরিবার, স্তব্ধ হয়ে গেছে সমগ্র এলাকা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সোমবার সন্ধ্যায় দিনভর রাজমিস্ত্রির কাজ সেরে বাসায় ফেরেন ইমরান। এরপর স্নান করার সময় অসাবধানতাবশত খোলা একটি বিদ্যুতের তারে হাত লাগতেই মারাত্মকভাবে বিদ্যুৎপৃষ্ট হন তিনি। তড়িঘড়ি সহকর্মীরা হাসপাতালে নিয়ে গেলে কিছুক্ষণের মধ্যেই চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি ব্লকের পাটকেলডাঙ্গা অঞ্চলের মশামারা ডাঙ্গাপাড়ার বাসিন্দা ইমরান শেখ ছিলেন অত্যন্ত ভদ্র, পরিশ্রমী ও সবার প্রিয় মানুষ। অল্প বয়সেই পরিবারের সমস্ত দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছিলেন তিনি। তার এই মৃত্যু শুধু একটি পরিবারের নয়, গোটা এলাকার এক অপূরণীয় ক্ষতি।
সময় ওখান থেকে গা হাত ধুয়ে আসছিল, এখান দিয়ে এসেছে, এসার পর এখান দিয়ে যাচ্ছিল রুমে।
গ্রামের শোকের ছায়া নেমে এসেছে, হাহাকার করছেন পরিবার স্বজনরা।
রুমে যাওয়ার পর এখানে একটু তারটা ভাবে চাইরা দেখছিল।
প্রিয় ছেলেকে হারিয়ে বুক ভরা কষ্টে ভেঙে পড়েছেন মা বাবা। মৃতদেহ নিজের বাড়িতে ফিরিয়ে আনতে এখন প্রশাসন সহ বিভিন্ন দপ্তরে ছুটছেন পরিবারের সদস্যরা।
ঘটনাটা ওই স্নান করার পরে ওই কাপড় মেলতে গিয়েছিল, ওখানে হয়তো তার ফল ছিল, ফল হওয়ার কারণেই হয়তো শর্ট পায়ে কিংবা হাতে লেগেছিল, ওখানে উল্টে পড়ে যেয়ে পানিতে পড়ে গেছিলো।
কি কি কাজ করতে গিয়ে- করতো?
ও তো রাজমিস্ত্রি কাজ করতো।
কোথায় সেটা?
সেটা চেন্নাইয়ে।
কত বছর থেকে ওখানে কাজ করে?
কাজ প্রায় তিন পাঁচ ছ বছর থেকে করে।
চেন্নাই খাটে।
চেন্নাই খাটে।
কি নাম ছেলেটার?
ইমরান হোসেন।
বয়স?
বয়স ছাব্বিশ সাতাশ হবে।
ইয়াং ছেলে।
ইয়াং ছেলে।
পরিবারে কে কে রয়েছে?
পরিবারে মা আছে, বাবা আছে, বড় একটা দাদা আছে, আর দাদার হ্যাঁ ওর স্ত্রী আছে, মা আছে।
পরিবারে ইনকামের পথ ছিল একমাত্র?
হ্যাঁ, ইনকামের একটা পথ ছিল।
কোন গ্রাম বাড়ি?
বাড়ি পাটকেলডাঙ্গা ডাঙ্গাপাড়া, মশামারা, পাটকেলডাঙ্গা ডাঙ্গাপাড়ায় সঠিক ঠিকানা।
স্ত্রী।
হ্যাঁ
পরিবারের উপার্জনকারী পথ ছিল কি?
হ্যাঁ, একমাত্র পথ ছিলেন। খুব ভালো ছেলে ছিলেন, এলাকায় ভালো ছিল খুব।
ছে- ও, এলাকায় ভালো ছিল। কি নাম?
ইমরান হোসেন।
আপনার নাম?
মোহাম্মদ আলী জিন্না।
শুনলেন এই দুর্ঘটনা?
কালকে রাত্রে আটটার সময় শুনেছি।
কি কাজ করতো ওখানে ছেলেটা?
ছেলেটা রাজমিস্ত্রি কাজ করতো।
ছেলে হিসাবে কেমন ছিল?
ছেলের খুব ভালো ছিল, ফ্যামিলির একমাত্র উপার্জনকারী ছেলে ছিল। ফ্যামিলিটা এর উপর নির্ভর করতো। এর ফ্যামিলিটা এখন ভেসে গেল। হ্যাঁ, এর জন্য পাড়ায় খুব শোকাহত।
কোন গ্রাম এটা দাদা?
পাটকেলডাঙ্গা মশামারা ডাঙ্গাপাড়া।